আসসালামু আলাইকুম লেখি অবর সম্মানিত দর্শক বাংলাদেশের বৃহত্তম রাজনৈতিক দল এখন অবশ্য বৃহত্তম রাজনৈতিক দল বলে ভুল হবে এখন বাংলাদেশের প্রধান রাজনৈতিক দল ক্ষমতার একক দাবিদার প্রচণ্ড জনপ্রিয় একই সঙ্গে জমানাতে বিতর্কিত ক্ষমতায় আসার সকল উপকরণ থাকা সত্ত্বেও ক্ষমতা আসা না আসার একশোটা কারণ এই মুহূর্তে দাঁড়িয়ে গেছে বৃহস্পতি এবং দুজুকের মধ্যে ভালো এবং মন্দের মধ্যে হবে কি হবে না টু বি অর নট টু বি এই জিনিসগুলো যদি কিন্তু মধ্যে পড়ে বিএনপি এখন যেভাবে নাস্তানাবোধ হচ্ছে এই দলটির ভবিষ্যৎ কি হবে আমি জানি না তবে এই মুহূর্তে বিএনপির যে পরস্পর বিরোধী অনেকগুলো ঘটনা যা কিনা এই দলটিকে তাদের নিজেদের জন্য ভয়ঙ্কর করে তুলেছে বাইরের কারো দরকার হবে না বিএনপির মধ্যে এমন কতগুলো সমস্যা তৈরি হচ্ছে যে সমস্যার কারণে বিএনপি বিএনপির জন্য সবচেয়ে বড় শত্রু হয়ে যাচ্ছে সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বী হয়ে যাচ্ছে এবং সবচেয়ে বিরো বিপদ এবং বিপত্তির কারণ হয়ে যাচ্ছে কারণটা কি কেন এবং কিভাবে প্রথম হলো যে দু হাজার ছয় সন থেকে দু হাজার নয় সন মধ্যে যতদিন ছিল তো এই 11 এই সময়টিতে সরকারের যে দমন পীড়ন ওয়ান সরকারের যে দমন পীড়ন এই দমন পীড়নের ফলে বিএনপি যে সাহস শক্তি বিশ্বাস আস্থা এগুলোতে রীতিমতো মরক লেগেছে আপনারা যারা সায়েন্স জানেন এই যে আমি যে ঘাড় সোজা করে আছি তো এই ঘাড় শয্যা করার জন্য আমাদের পেছনে কয়েকটি হাড় রয়েছে ঘাড়ের পেছনে এর মধ্যে তিনটি হাড় যেটিকে বলা হয় সি ফাইভ সি সিক্স সি সেভেন তিনটি হার মানে সি হাড় নম্বর পাঁচ ছয় নম্বর এবং সাত নম্বরের তিনটি হাড় যেগুলোকে সি ফাইভ সি সিক্স সিক্স সেভেন বলা হয় এই তিনটি হাড়ের গঠন ক্ষয় শক্তিমত্তা এই হাড়গুলোর মধ্যে যে চটচটে ভাব এগুলোর যে স্মুথনেস এর উপরে কিন্তু একটা মানুষের ব্যক্তিত্ব একটা মানুষের জিদ একটা মানুষের বিজয় হওয়ার সব কিছু নির্ভর করে যদি কাউকে মানসিকভাবে নির্যাতন করা হয় কেউ যদি অবদমিত হয় দীর্ঘদিন ভয়ের মধ্যে থাকে আতঙ্কের মধ্যে থাকে এই তিনটি হাড়ের সর্বনাশ ঘটে যায় এবং মানুষ মেরুদণ্ডহীন হয়ে পড়ে একইভাবে এল থার্টি টু অ্যান্ড এল থার্টি থ্রি আমাদের যে কিডনি এবং যে হাড্ডির যে পায়ের সাথে কোমরের যে একটা জয়েন্ট এখানে দুটো হাড্ডি রয়েছে যেদিকে এল যেটাকে বললাম টোয়েন্টি সিক্স এবং এল টোয়েন্টি সেভেন এ দুটো হাড্ডি এবং এই দুটো হাড্ডি থেকে যে রগ এই রগই আপনার জেনিয়াল মানে আপনার পুরুষাঙ্গ আপনার নারীর অঙ্গ আপনার জননাঙ্গ আপনার যেটাকে বলা হয় বল পুরুষের যে অন্ডকোষ মানে এই দুটো হাড্ডি থেকে যে শিরা উপসিরে এসেছে ওই শিরা উপসিরের উপর ভিত্তি করে আপনার প্রজনন ক্ষমতা আপনার পৌরষত্ব আপনার শরীরের ব্যালেন্স সব কিছু নির্ভর করে এবং এখানেও একই অবস্থা যদি আপনার খুব ভয় থাকে আতঙ্ক থাকে দ্বিধা থাকে সংকোচ থাকে লোভ থাকে লালসা থাকে এবং অতিমাত্রায় কামনা থাকে বাসনা থাকে তাহলে ওই যে দুটো হাড্ডি টোয়েন্টি সিক্স অ্যান্ড টোয়েন্টি সেভেন এল এই দুটো হাড্ডিতে সমস্যা হয়ে যায় এবং ওখান থেকে যে শিরো উপসেরা ওটা আপনার টোটাল যে সিস্টেমটাকে নষ্ট করে দেয় তা আমাদের যে বিএনপির যারা লোকজন জামাতের যারা লোকজন দীর্ঘদিন ধরে সেই দু হাজার ছয় থেকে দু হাজার পঁচিশ পর্যন্ত তাদের উপর যে চাপ পড়েছে তাতে এই শরীরে যে গুরুত্বপূর্ণ ঘাড়ের তিনটি হাড় এবং তাদের যে জেনিয়াল যে অংশটি এটির যে দুটো হাড় এখানে প্রচণ্ড চাপ পড়েছে ফলে কি হলো এই যে একটা অনুকূল পরিবেশ অনুকূল পরিবেশ না চলে যাওয়ার পর এই অনুকূল পরিবেশটিকে কাজে লাগানোর জন্য বিএনপি এবং জামাত তারা তাদের শরীর তাদের মন তাদের মানসিকতাকে সঠিকভাবে কাজ করতে মানে কাজে লাগাতে তারা পারছে না যেহেতু আমি জামাত নিয়ে আলোচনা করছি না আমি বিএনপি নিয়ে আলোচনা করছি বিএনপি গত এক মাসে তারা যে ধৈর্য প্রদর্শন করেছে এটা অস্বাভাবিক মানে রাজনীতিতে আসলে এতটা ধৈর্য এত বড়ো রাজনৈতিক দলের জন্য বুমেরাং হয়ে যায় যেটা বিএনপির জন্য হয়ে গেছে ফলে ছাত্রদল এখন ইচ্ছা করলেও যে বিভিন্ন সংসদ নির্বাচন কলেজ সংসদ বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ বিশ্ববিদ্যালয়ে যে সিরাচরিত আধিপত্য এবং ওখান থেকে সেই আধিপত্যকে কেন্দ্র করে রাজপথে দলকে শক্তিশালী এই শক্তিশালী করা এটা গত এক বছরে তারা দাঁড়াতে পারেনি এবং বিএনপি যদি ক্ষমতা এসে যায় আর তখন যদি এই ছাত্রদল তারা রাতারাতি একশো আশি ডিগ্রি অ্যাঙ্গেলে শক্তিমত্তা দেখাতে চায় তাহলে ছাত্রলীগের যে দুর্নাম হয়েছে তার সে একশো গুণ দুর্নাম হবে এর কারণ হল ছাত্রলীগের ওই যে দুই যে রানের সাথে যে দুটো হাড্ডি আর ঘাড়ের সাথে যে তিনটা হাড্ডি এই হাড্ডির মানে পছন্দ হয়নি বা সেই হাড্ডিতে ক্ষয়ক্ষতি হয়নি এর কারণ হলো খুব অল্প সময় মানে দু হাজার এক থেকে দু পর্যন্ত এই সময়টা ছাত্রলীগের অত্যাচার চলেছে কিন্তু সেই দু হাজার ছয় থেকে দু হাজার পঁচিশ পর্যন্ত সুদীর্ঘকাল ধরে বিএনপি ছাত্রদলের উপর যে জিনিসটা হয়েছে এটা হয়নি এর ফলে কি হলো তাদের এই যে এখন দুঃসময় তারা যেভাবে মাথা নুয়ে রেখেছে এনসিপি তাদেরকে বলছে যে শহীদ মিনারে অনুষ্ঠান করা যাবে না তারা একেবারে ভদ্র বাল্যকের মতো শাহবাগে চলে এসেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্রশিবির তাদেরকে ধমক দিচ্ছে এনসিপি তাদেরকে ধমক দিচ্ছে প্রতিটি মুহূর্তে তাদের মধ্যে তোয়াজ এবং থেকে শুরু করে আবার তারা এই যে পদপদবি যারা পেয়েছে সেগুলো রক্ষা করার জন্য দলের নেতাদের সঙ্গে যেভাবে তারা মাথা ঘাড় অবনত হয়ে থাকছে এই সব কিছু এটার যে কার্যক্ষমতা নষ্ট করে দিচ্ছে একইভাবে বিএনপি যে মূল দল টকটলু তারা যেভাবে জামাতের সঙ্গে বিরোধ না করে বন্ধুত্ব রক্ষার চেষ্টা করছে এটা তাদের নর্মাল ক্যারেক্টারিস্টিক্সের বাইরে তারা মনে মনে কর্তৃত্ববাদী কিন্তু এই কর্তৃত্ববাদীটা তাদের চেপে রাখতে হচ্ছে প্রতিটা মুহূর্তে আপনার পেট ভরা পায়খানা পেট ভরা প্রস্রাব আপনি চেপে রাখতেছেন তখন মানুষের যে কষ্ট হয় তার সে একশো গুণ কষ্ট হয় আপনি যদি কাউকে ঘৃণা করেন কাউকে আপনি মানে কারোর প্রতি আপনি রাগান নিত কিন্তু তার সামনে আপনাকে হাত ঘষতে হচ্ছে মাথা নোয়াতে হচ্ছে ওটা আপনার শরীরকে শেষ করে দেয় এখন বিএনপি জামাতের ব্যাপারে খুব বিরক্ত তারা সে আচ্ছা মতো দেওয়ার জন্য আচ্ছা মতো তাদের কিছু শিক্ষা দেওয়ার জন্য কিন্তু তারা মনে করছে যে এই সময় যদি করি আর্মি কী মনে করবে পুলিশ কি মনে করবে দেশবাসী কী মনে করবে নির্বাচন হলে ভোটার দেবে কিনা আচ্ছা ঠিক আছে যদি কোনো দিন ক্ষমতা আসে এমন ডলা দেবো চিপড়ানো দেবো গামছা চার পাঁচজনের ধরে চিপড়ায় যেভাবে রস বের করে ঠিক ওরকমভাবে রস বের করবো ফলে এই যে তাদের মনের যে চিন্তা আর তার সঙ্গে সঙ্গে বাহ্যিক যে অঙ্গভঙ্গি এই দুয়ের মধ্যে যে রসায়ন সেই রসায়নে তারা ক্রমশ শক্তিহীন হয়ে পড়ছে বুদ্ধিহীন হয়ে পড়ছে অসহায় এবং দুর্বল হয়ে পড়ছে এটাই সাইকোলজি এরপর ডক্টর মোহাম্মদ ইনুসের কথা চিন্তা করেন তো তার মনোরঞ্জনের জন্য তাকে রাজি খুশি করার জন্য বিএনপি সর্বোচ্চ চেষ্টা করছে বিএনপি বহুবার যমুনা থেকে অপমানিত হয়েছে বহুবার বহু ক্ষেত্রে তাদেরকে ছাড় দিতে হয়েছে এবং প্রতি মুহূর্তে তারা ছাড় দিয়েই যাচ্ছে কিন্তু কোনো অবস্থাতেই এনসিপি জামাত কিংবা সরকার তাদের বিশ্বাস অর্জন করতে পারছে না কোনো অবস্থাতেই তাদের সঙ্গে বন্ধুত্ব করতে পারছে না এর কারণ হলো প্রতিটি দল প্রতিটি গোষ্ঠী মনে করছে যে এরা ক্ষমতায় আসবে এবং ক্ষমতায় আসলে আমাদেরকে শেষ করে দেবে কাজেই তারা বিএনপিকে তোয়াস্তদ্ভিদ না করে বিএনপির সাথে যে কৌশল করছে সেই কৌশলটা বিএনপি বুঝতে পারছে এখন বিএনপি অবনত হয়ে কৌশল অবলম্বন করে কূটনীতি করে যেটিকে আমরা ডিপ্লোম্যাসি বলি সেইগুলো করে সর্বোচ্চ যে চেষ্টাটা তারা করছে সেটা হলো কোনো মতে একটা নির্বাচন করানো নির্বাচন অনুষ্ঠান করানো এবং সেটা করলেই তারপরে ক্ষমতায় গেলে কি হবে না না হবে সেটা দেখা যাবে তো এই কাজ করতে গিয়ে এই কাজ করতে গিয়ে প্রতিদিন তারা নত হচ্ছে প্রতিদিন তারা অবদমিত হচ্ছে আর তাদের কেন্দ্রীয় নেতৃত্ব এইভাবে নত এবং অবদমিত হওয়ার কারণে কেন্দ্রের সাথে বিভাগের বিভাগের সাথে জেলা জেলার সঙ্গে উপজেলার উপজেলার সঙ্গে ইউনো মানে ইউনিয়ন পরি ইউনিয়নের যে নেতৃবৃন্দ রয়েছে তাদের যে একটা আন্তযোগাযোগ রয়েছে সেখানে সব জায়গাতে শর্ট সার্কিট হয়ে গেছে আর সেই শর্ট সার্কিটের কারণে সামনে যখন নির্বাচন আসবে সেই নির্বাচন তারা কিভাবে সামাল দেবে কিভাবে দলকে নিয়ন্ত্রণ করবে এটা এখন বিএনপির জন্য সবচেয়ে বড় সমস্যা দেখা দিয়ে গেছে এটা ম্যাটার অফ সারভাইভ সামনে নির্বাচনে আসবে ক্ষমতায় যাবে ক্ষমতায় থাকবে এগুলোর চাইতে মুহূর্ত এই মুহূর্তে সবচেয়ে হল তারা কিভাবে সার্ভাইভ করবে এটা তাদের জন্য একটা বড় সমস্যা হয়ে গেছে এবং এই সমস্যাটা তাদের এই যে দু হাজার থেকে যেভাবে শুরু হয়েছে যেটার সঙ্গে সাইকোলজি যেটার সঙ্গে ফিজিক্স যেটার সঙ্গে কেমেস্ট্রি যেটার সঙ্গে ম্যাডিসিন এই সব জড়িত একসাথে প্রবলেম হয়ে গেছে এরবারে বিএনপির অভ্যন্তরে যেটা প্রথমে বলছিলাম যে তারা নিজেরা নিজেদের শত্রু হয়ে গেছে বিএনপির মধ্যে স্পষ্টতেই কয়েকটি গ্রুপ একটি গ্রুপ বর্তমান আমলা তারা দলের কেন্দ্রীয় নেতৃবৃন্দ যারা রয়েছেন তাদের প্রিভিলেজ চাচ্ছেন হয়তো দেখা গেল বিএনপির কোনো সচিবালয়ের বড় কর্তা বা পুলিশের বড় কর্তা তিনি এসে একটা ভালো জায়গায় পৌঁছে গেছেন তো তিনি আশা করছেন যে তারেক রহমান সাহেব তার নাম জানবেন মির্জা ফখরুল নাম জানবেন টেলিফোন করবেন যে আমি এরম গুরুত্বপূর্ণ জায়গাতে আছি আমি ডিসি আছি কমিশনার আছি সেক্রেটারি আছি আমি বিএনপি করি তো আমাকে এখনও বিএনপির পক্ষ থেকে কংগ্রাচুলেশন জানানো হলো না এটা কী ধরনের কথা এটা নিয়ে একটা দূরত্ব তৈরি হচ্ছে দ্বিতীয় হল যে সাবেক আমলা পুলিশ থেকে অন্যান্য বিভাগ সামরিক বেসামরিক আমলা বিএনপি পন্থী তারা সেই বিএনপির কাছ থেকেও অ্যাক্রেডিশন চাচ্ছে আর এখন যারা সচিবালয় পুলিশে মিলিটারিতে যারা আছেন তাদের কাছ থেকেও তারা সম্মান এবং সমীহ চাচ্ছেন এবং এইগুলো নিয়ে প্রতিদিনই সমস্যা তৈরি হচ্ছে আমলাতন্ত্রে এরপর হলো বিএনপি মাইন্ডেড ব্যবসায়ীরা তারা লোন চাচ্ছেন এই এই সময়টাতেই ব্যাঙ্ক চাচ্ছেন বিমা চাচ্ছেন আরও অনেক কিছু এবং এর মধ্যে বিএনপি যারা ধরিবাচ আমি দেখলাম এরা গত সেই মানে ছাত্র জীবনের ছাত্র দল করতো সব কিছু করতো কিন্তু আশ্চর্য ব্যাপার হলো যতবারই ক্ষমতায় এসেছে বিএনপির ততবারই এরকম আমি অন্তত দশজন লোকের চিনি তারা বিভিন্ন মন্ত্রীর এপিএস হয়েছে পি হয়েছে কোনো ব্যাংকের ডিরেক্টর হয়েছে তারপর আয় করেছে টাকা পয়সা গাড়ি বাড়ি সব কিছু করেছে এরপর যখন বিএনপির ক্ষমতা চলে গেছে তারা গা ঢাকা দিয়ে টুপ করে চলে গেছে আবার এই যে আট তারিখের পরে এরা কেউ বিএনপির অফিসে যায়নি এখনও যায় না কিন্তু বিভিন্ন কর্পোরেশনের পরিচালক চেয়ারম্যান এই ধড়িবাসলোকগুলো হয়ে গেছে এবং ফেসবুকে আমাদেরই বন্ধু বান্ধব অনেক হয়ে গেছে যারা ওই সবসময় যাকে বলা হয় যারা স্যাক্রিফাইস করেছে দলের জন্য জেল জুলুম হুলিয়া খেটেছে তারা কিন্তু এখন পর্যন্ত ওই কাজ করেনি তারা হাই টেম্পু স্ট্যান্ড দখল করতে পেরেছে চাঁদাবাজি করতে পেরেছে বা চেষ্টা করেছে যারা মন্দ কিন্তু ওই যে বললাম যে যারা মানে মধুমাছি তারা সেই দু এক থেকে ছয় পর্যন্ত মধু খেয়েছে তারপরে একেবারে নিরাপদে আওয়ামী লীগের সঙ্গে মিশেছিল চুপচাপ ছিল আবার এখন এসে ব্যাংকের ডিরেক্টর ব্যাংকের চেয়ারম্যান কর্পোরেশনের ডিরেক্টর কর্পোরেশনের চেয়ারম্যান ভালো ভালো জায়গাতে তারা নিয়োগ লাভ করেছে তো এদের সঙ্গে দলের যারা ডেডিকেটেড নেতাকর্মী রয়েছেন তাদের একটা মারাত্মক স্বার্থ সংশ্লিষ্ট সংঘাত শুরু হয়েছে এরপরে হলো বিএনপির যে বিভিন্ন কমিটি রয়েছে দুইটা তিনটা কমিটি সব জায়গাতেই এই দুটো তিনটা কমিটি উপজেলা জেলা সব জায়গাতেই রয়েছে এইটা এতটা বেশি ডক্টর খুশি করতে পারছে না বিএনপি কাণ্ড ঘটে যাবে আর এই কমিটির বাইরে কমিটির বাইরে যেটা আছে প্রার্থী চেয়ারম্যান পৌরসভার মেয়র তারপর শেষে এমপি প্রার্থী এখন সেই প্রার্থী নিয়ে কেউ স্বতন্ত্র করবে কেউ দল ত্যাগ করবে কেউ দলের মনোনয়ন নেবে কেউ বিদ্রোহী প্রার্থী হবে এবং এটা নিয়ে প্রতিটি নির্বাচনী এলাকাতে চার থেকে পাঁচটি বলয় তৈরি হয়ে গেছে এবং সেই বলয়গুলো বিএনপির মধ্যে নিজেরা নিজেরা যে সমস্যা সৃষ্টি করবে সেই সমস্যায় আওয়ামী লীগের লোকও মরবে জামাতের লোক মরবে বিএনপির লোক মরবে এবং ওই যে বললাম যে সেনাবাহিনী পুলিশ বিডিআর থেকে শুরু করে কেউ এটা নিয়ন্ত্রণ করতে পারবে না আমি জানি না এবং বুঝিও না যে বিএনপির যারা কেন্দ্রীয় নেতৃবৃন্দ তারা এই বিষয়গুলো কতটা ওয়াকিফল এবং তারা এই সমস্যাগুলো কীভাবে সমাধান করতে চাচ্ছেন তারা কি মনে করছেন যে তারেক রহমান আসলে সব কিছু করে ফেলতে পারবেন তিনি এসে ল্যান্ড করার সাথে সাথে সব অটোমেটিক হয়ে যাবে কিংবা তিনি কোনো একটা জেলা শহরে গেলে অটোমেটিক হয়ে যাবে না বরং এই অবস্থার মধ্যে তারেক রহমান সাহেব আসলে সমস্যা আরও বাড়বে তার নিজের জীবন ঝুঁকিপূর্ণ হয়ে পড়বে এটাই আমার ব্যক্তিগত মূল্যায়ন মহান আল্লাহ আমাদের সবাইকে দান করুন এবং হেফাজত করুন আসসালামু আলাইকুম ওরহামতুল্লাহি অবর্তাহ